Hello guys, welcome to YouTube channel R D Fast Blogs में आप सभी को स्वागत है। दोस्तों, ये जो नज़ारा आप लोगों को देखने को मिल रहा है ये है तपोवन, नासिक महाराष्ट्र আছে। আর আপনারা যদি কখনো আসেন তাহলে এখানে আপনারা নিশ্চয়ই এখানে একটু ভিজিট করবেন। এখানে সুন্দর একটা মন্দির আছে, মন্দিরের ভিতরে সব দেবতা দেবী দেবতার মূর্তি এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর খুবই সুন্দর মন্দির, আসলে খুবই ভালো লাগবে। তো আপনারা যদি কখনো আসেন নাসিক এই তপোবন, যেখানে শূর্পণখার নাক কাটা গেছিল, যে লক্ষ্মণ ভগবান কেটেছিল, তাই এই জায়গার নাম তপোবন। সেই তপোবনে খুব সুন্দর নজারা এই মন্দিরটার ভিতরে আপনি যদি আসলে দেখতে পারবেন। তো জরুর আপনারা এসে কখনো যদি আসেন নাসিকে তো এখানে দর্শন নিশ্চয়ই করে যাবেন। আর এখানকার বহুত কিছু আরও জানকারি আছে যে ভিডিওর মাধ্যমে বেশি সময় বলতে গেলে অনেক টাইম লাগবে, তো আমি শর্টকাটে এই ভিডিওটা আমি শর্ট video বানিয়ে আপনাদের কাছে পাঠাচ্ছি, তো আপনারা দেখুন আর দর্শন করুন। দেখুন এখানে জগন্নাথ ভগবান সবই অলমোস্ট আছে, এখানে সবার মূর্তি এখানে আছে স্থাপিত। তো খুবই সুন্দর মন্দির, আসলে আপনার খুব ভালো লাগবে। তো যদি কখনো এই পঞ্চবটিতে আসেন, নাসিক পঞ্চবটি বা এই আপনার এখানে আসেন তপোবনে, তো নিশ্চয়ই এখানে এসে দর্শন করে যাবেন, খুবই ভালো লাগবে। আর খুবই ভালো জায়গা, পবিত্র স্থান এটা। নাসিক রাম ভগবান এখানে এসেছিলেন, এখানে ছিলেন, তাই ওনার জায়গায় এখানে বহুত ফেমাস নাসিক পঞ্চবটি। আর আপনারা তো সবাই জানেন যে আঙ্গুর তৈরি হয় নাসিকে, নাসিকটা বহুত ফেমাস জায়গা। তো আপনারা বেনে থাকুন আর দেখতে থাকুন আমার video, আরও অনেক কিছু জানকারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। আর আমার video আপনাদের কাছে আরও ভালো করে বানায় পাঠানোর চেষ্টায় আছি, তো আপনারা দেখুন। আর যদি ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর চলুন, আর এটা দেখুন, এই যে ঝর্ণাটা পড়ছে, এটা চব্বিশে ঘন্টা ঝর্ণাটা চালু থাকে, যে পাহাড় থেকে জলটা পড়ছে। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে যাচ্ছি, এখানে হচ্ছে গোদাবরী নদী কানেক্ট করা রয়েছে, যেটা নাসিক পঞ্চবটির থেকে প্রবাহিত হয়ে এখান থেকে যাচ্ছে সোজা গোদাবরী হয়ে সোজা ত্র্যম্বকেশ্বর গিয়ে এটা জয়েন্ট হয়ে গেছে। তো এটা খুবই সুন্দর জায়গা। আর এখানে স্নান আদি করলে আপনার দেহ মন সব পবিত্র হয়ে যাবে। তো যদি কখনো আসেন এখানে স্নান জরুর করে নিয়েন, কারণ এখানে এখন শুকনো আছে, এখন জল নেই, নাহলে এখানে তো বিশাল বড় নদী এটা, আর বহুত জল মানে উপর পর্যন্ত ভরে যায়। তো এখানে শনি মন্দিরের মন্দির আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে তপোবনে রাম ভগবানের একটা মস্ত স্ট্যাচু মূর্তি আছে, বহুত বড়, তো ও দেখতে পাচ্ছেন তপোবনে। এর পাশে গেলেই না লক্ষ্মণ ভগবানেরও মন্দির আছে। তো আমার কাছে টাইম শর্ট বলে আমি যেতে পারি, তো দেখতে থাকুন।